পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানা দেন, ওয়াল আসর, সময়ের শপথ, সময়কে মূল্যায়ন করো, সময়কে মূল্যায়ন করলে তোমার জীবনটা ভালো হয়ে যাবে। আর সময়কে মূল্যায়ন না করলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবা না। এজন্য সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে দেখা হলেই এই সূরাত আল আসর তেলাওয়াত করে শুনাইতেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা ত্রিশ পারা কোরআনুল কারীম নাজিল না করে উনি যদি শুধু সূরাতুল আসর নাজিল করতেন, সূরাতুল আসর যদি উম্মতের জন্য পাঠাইতেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আর মানুষের জীবনে কোনো কিচ্ছু দরকার ছিল না, গোটা জিন্দেগির মানুষের যত কথা আছে এ ছোট্ট সূরার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। কি রয়েছে? ওয়াল আসর, আল্লাহ পাক বলেন সময়ের শপথ, সময় মানুষের জীবনের মূল্যবান একটা সম্পদ। সময় যেতে না যেতেই বাচ্চা আস্তে আস্তে মায়ের গর্ভ থেকে বড় হয়। কথা কয় না, বোঝেন কথা? সন্তান যখন মায়ের গর্ভে যখন সন্তান আসে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে যখন আস্তে আস্তে সন্তান যখন বয়স বাড়তে থাকে, তখন মায়ের পেটের ভিতরে সন্তান বড় হয় কিনা? হ্যাঁ, বড় হওয়ার পরে যখন দুনিয়াতে আসে, মায়ের পেট থেকে একেবারে আসছে লেদা, এখন এক মাস হয়ে গেছে, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে গেছে, এখন হাসা শুরু করছে। সবাই কথা বললে সবার কথার সাথে কি করে আপনার আউ করে। এটাই তো সন্তানের খাসলাত। কেন? ওয়াল আস, সময়ের শপথ। আল্লাহ বলে সময় এক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সম্পদ, দামি এক সম্পদের নাম হলো সময়। এই সময় পরিবর্তনের সাথে সাথেই সন্তান বালেগ হয়, বালেগা হয়, মানুষের মুখে দাড়ি আসে। আবার এই সময়ের কারণেই এই মানুষের মুখের দাড়িগুলো আস্তে আস্তে সাদা হয়ে যায়। কথা হয় না, আস্তে আস্তে কি হয়ে যায়? সাদা হয়ে যায় এই সময়ের কারণেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল আস, সময়ের শপথ। সময় বড় মানুষের জীবনে বড় মূল্যবান এক সম্পদ। এজন্য সময়কে যদি কাজে লাগাইতে পারো, আল্লাহর হাবিব বলেন, এ উম্মতেরা সময়কে যদি তোমরা কাজে লাগাইতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনটাকে পরিপূর্ণ করে দিবেন। কেন? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সমস্ত মানুষ বলতে কি মুসলমান না ইহুদিরাও? বোঝেন নাই কথা। মুসলমানরা মানুষ বলতে তো সবাই বুঝেছে, সবাই ইহুদি বলেন খ্রিস্টান বলেন না, আপনারা যদি কথা বোঝেন তাহলে আমার কথা বলতে সুবিধা হয়, আর যদি কথা না বোঝেন তাহলে বুঝতেছেন আপনারা, যে আমার কথা আসে না ভিতর থেকে, আপনারা বুঝলে আমার বুঝাইতে সুবিধা। আল্লাহ পাক বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ আল্লাহ তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। আল্লাহ গুরুত্ব দিলেই বা কি না দিলেই বা কি? আল্লাহ পাক মা বাবা সন্তানের মা বাবা কসম খায় না, আল্লাহ কি রে তোরা ঘরে উঠতে দিব না, কথা কয় না কেন? এ কসম কেন বাবা কাটছে? ওর প্রতি অনেক রাগ, আকামের জ্বালা কিছু চয়ে দেয় না বাবা ভাই। এই জন্য আল্লাহর কসম করছে, আল্লাহর কসম তোরা আজকে রাতে ঘরে বাড়িতে থাকতে দেব না। তার মানে কি? গুরুত্ব বুঝাইছে জিনিসের, জিনিসের গুরুত্ব বুঝাইছে। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত, ইন্ডিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত, কুয়েতের মানুষ ক্ষতিগ্রস্ত, লেবাননের মানুষ ক্ষতিগ্রস্ত, আমেরিকার মানুষ ক্ষতিগ্রস্ত, গোটা দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলে ইল্লাল্লাযিনা ইল্লাল্লাযিনা আমানু, মাশাআল্লাহ আমরা তো মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইল্লাল্লাযিনা, আল্লাহ ইল্লাল্লাযিনা আমানু, ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত না। আল্লাহ বলছে ইল্লাল্লাযিনা, তারাই ক্ষতিগ্রস্ত না, আমানু যারা ঈমান গ্রহণ করছে। কি গ্রহণ করছে বলেন? ঈমান। এই জন্য সময় একটা সবক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। আর আরবিতে একটা প্রবাদ আছে, আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লি আহাদিন, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে।
করে না।
Time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য কি করে না, অপেক্ষা করে না, ওটা চলমান, ওরা চলতেই থাকবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ওরা চলমান, চলতেই থাকবে। এজন্য আল্লাহ বললেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা ক্ষতিগ্রস্ত না। ঈমান তোমরা কেমনে গ্রহণ করবা? আল্লাহ শুরুতেই বলছেন আমানতু বিল্লাহ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান গ্রহণ করো। আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, আমি আসমান থেকে যে সমস্ত কিতাব নাজিল করেছি তার উপরে তোমরা ঈমান গ্রহণ করো, ওয়া রুসুলিহি, এবং রাসূলগণের উপর তোমরা ঈমান গ্রহণ করো। আমার পয়েন্ট এটা, রাসূলগণের প্রতি তোমরা ঈমান গ্রহণ করো। কেন আল্লাহ সবার শপথ খাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস। চব্বিশ ঘন্টার ভিতরে একটা সময় আছে সবচেয়ে মানুষের দামি, সবচেয়ে মানুষের জীবনের মূল্যবান সময় হলো একটা সময়। জীবনে যদি আপনি ভালো কাজ করে থাকেন, জীবনে আপনি ভালো খানা খেয়ে থাকেন, এক বছরের ভিতরে, ছয় মাসের ভিতরে যদি আপনি নিজের বাসায় খান অথবা কোনো জায়গায় দাওয়াত খান, যেই বাসার খাওয়া ভালো হয় ওই বাসার কথা, ওই বাসার খাবারের কথা আপনি বলতে পারেন না। দামি সময় আপনার কাছে ওই সময়টা। জীবনের যত সময় চলে যাক, বিবাহের সময় বাসর ঘরের কথা বলা যায় না, কথা কয় না, বলা যায়? বলা যায় না। গুরুত্বপূর্ণ জীবনের একটা অধ্যায় বাসর রাত্র, এই সময়ের কথা বলা যায় না। আল্লাহ পাক এই জন্যই সময়ের গুরুত্ব বুঝাইছেন। ওয়াল আস, সময়ের শপথ মুমিনের জন্য চব্বিশ ঘন্টার ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার ভিতরে একটা গুরুত্বপূর্ণ সময় আছে। আল্লাহ রাসূল বলেন সময়টা হলো ফজরের সময়। ফজরের সময়, ফজরের সময় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় যে ফেল করবে, আল্লাহ রাসূল বলে, আল্লাহ বলেন ওই ব্যক্তি ফেল করলো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মতান্তরে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তারা সবাইকে আল্লাহ পাক যেই সময় নবুয়তি দান করেছেন ওই সময়টা ছিল ফজরের সময়। সুবহানাল্লাহ বলেন। কোন নবীকে দিনের বেলায় নবুয়ত দান করেন নাই, কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলায় নবুয়ত দান করেন নাই। আল্লাহ পাক নবুয়ত দান করেছেন ফজরের সময়। এই জন্য আল্লাহ বলে না, সময় এবং নদীর স্রোত এই দুইটা কারো জন্যই অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় এবং নদীর স্রোত এই দুইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইটা কারো জন্যই অপেক্ষা করেন না। আস্তে কাজ করব, কথা না বলি। সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এই জন্য মানুষের জীবনের সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস। বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মতান্তরে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তি দিয়েছেন, এই সময়টা ছিল ফজরের সময়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহ পাক ফজরের কথা কেন আল্লাহ বললেন?
আল্লাহ পাক প্রথম আসমানে ভোর রাতে এসে আল্লাহ ডাক দেয়, উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা তোর কি দরকার আমি আল্লাহর কাছে বল, তোর কি লাগবে আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে। কারণ দুনিয়ার যখনই রাত্র গভীর হয়, দুনিয়ার মানুষের দোকানপাট, বাজার কলহ, পাখির পাখির কুহুকুতান, সাগরের সাগরের টলমল ঢেউ সব বন্ধ হয়ে যায়। কিন্তু যখন ফজর হয়, যখন রাত্র গভীর হয়, আল্লাহ পাক বলেন আমার রহমতের দরজা খোলা থাকে, আমি প্রথম আসমানে এসে আমার বান্দা বান্দিদেরকে ডাক দেই, উদউনি আস্তাজিব লাকুম, কে আছো আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থী, সে সাহায্য চাও। কে আছো চাকরি প্রার্থী, আমি আল্লাহর কাছে চাকরি চাও। কে আছো টাকার দরকার, আমার কাছে টাকা চাও। কার লাগবে সন্তান, আমার কাছে সন্তান চাও। যার যেটা লাগবে আমি আল্লাহর কাছে বলো। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের শপথ। সময় মানুষের জীবনে গুরুত্বপূর্ণ একটা সম্পদ। এর ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো কোন সময়? ফজরের সময়। কথা কয় না, কোন সময়? ফজরের সময়।
ফজর সময়।
ফজরের সময় ঘুমিয়ে থাকা যাবে না। আর দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এর ভিতরে শ্রেষ্ঠ নামাজ হলো ফজরের নামাজ।
ঠিক।
আর দুনিয়া সিজনুল মুমিন জান্নাতু কাফের, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। একে আমার কথা না রাসূলের কথা?
না, রাসূলের
রাসূলের কথা। আর দুনিয়া সিজনুল মুমিন, ইমানদারদের জন্য দুনিয়া হইল জেলখানা, ওয়া জান্নাতু কাফের, এবং কাফেরদের জন্য হলো দুনিয়া হলো বেহেশতখানা, বালাখানা। এই জন্য ফজরের নামাজ উঠতে বড় কষ্ট লাগে, শীতের মধ্যে উঠতে মনে চায় না, ঠান্ডা পানি লাগাতে মনে চায় না। তবে মনে রাখিয়েন, এ আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামেরা, যারা শীতের বেলায় ফজরের নামাজ ঠান্ডা পানি দিয়ে ফজর নামাজ জামাতের সাথে আদায় করে, ফজরের সালাত আদায় করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আমার থাকবে, অন্যান্য নবীর উম্মত থাকবে, কিভাবে আপনার উম্মতকে আপনি চিহ্নিত করবেন, চিনবেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, হাজার হাজার ঘোড়ার ভিতরে যদি একটা সাদা ঘোড়া থাকে তুমি খুঁজে পাবা কিনা? বলে পাওয়া যাবে। বলে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, সমস্ত নবীদের উম্মত থাকবে, তবে আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত আপনার ওযু করে সালাত আদায় করবে, ওই সালাত আদায় করার কারণে, ওই যে ফজরের নামাজ আদায় করার কারণে, ওযু করার কারণে আল্লাহ রাসূল বলেন তার এই হাতের ভিতরে, চোখের ভিতরে যেই সমস্ত জায়গাগুলো উযু করছে, মাসে করছে, দোয়া করছে, আল্লাহ রাসূল বলেন ওই জায়গাগুলো নূরে নূরান্বিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সময় বড় মানুষের জীবনের বড় একটা দামি সম্পদ।
সুবহানাল্লাহ।
ওয়াল আসর, আল্লাহ বলে সময়ের শপথ, এই সময়কে যদি তোমরা কাজে লাগাও জিরো থেকে তোমরা হিরো হয়ে যাবা। আর সময়কে যদি অবমূল্যায়ন করো, খেলায় খেলায় শেষ করে দাও, তাহলে তোমার জীবনটা ব্যর্থ হয়ে যাবে, আবার তুমি হিরো থেকে জিরো হয়ে যাবা। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আছে। আল্লাহ তাআলা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান গ্রহণ করছে তারা ক্ষতিগ্রস্ত না। এরপর আল্লাহ বলেন আমিলুস সলিহাত, যারা নেক আমল করছে, ভালো ভালো কাজ করছে। ভালো ভালো কাজ কি? মানুষের সম্পদ মারিয়ে দেওয়া, কথা কয় না?
না।
ভিজিএফ কার্ড মারিয়ে খাওয়া, পঙ্গু ভাতা মারিয়ে খাওয়া, করোনা ভাতা মারিয়ে খাওয়া, মানুষের বাস দেওয়া।
না। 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 না।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলেন যারা নেক আমল করছে, ভালো ভালো কাজ করছে, রাস্তা নাই রাস্তা বানাই দিছে, অত রাস্তা আবার রাস্তা আছে খাল বানাই দিছে, এই লোক আছে না নাই?
আছে।
কথা কয় না, আছে না নাই?
আছে।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজ করছে, এলাকার ভিতরে মসজিদ নাই মসজিদ করে দিছে, এলাকার ভিতরে মাদ্রাসা নাই মাদ্রাসা করে দিছে, তালেবুল ইলমদের জন্য জায়গা করে দিয়েছে, ভালো ভালো কাজ করছে। একজন গরিব মানুষ আছে তাকে সাহায্য করছে, ক্ষুধার্ত যিনি তাকে খাবার দিয়েছেন, যেই জিনিস দরকার সেই জিনিসের ব্যবস্থা করছেন, এটাকে বলা হয় ভালো কাজ। ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করছে, ভালো ভালো কাজ করছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্য কথা বলছে। কি কথা বলছে?
সত্য কথা বলছে।
আমরা তো সত্য কথা বলতে চাই না, যদি টান পড়ে তো একটা কই, একসাথে একটা টান পড়লে একটা সত্য কথা বলি আমরা।
ঠিক।
ওয়া তাওয়াসাউ বিল হক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সত্য কথা যারা বলছে, সদা সত্য কথা বলবো, সদা সত্য হতে চলিব। ছোট বাচ্চাদের পড়া, সদা সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা মানুষের সকল পাপের মূল হইল মিথ্যা কথা। আসকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক। আল্লাহর নবী বলেন সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, জীবন শেষ করে দেয়।
ধ্বংস করে।
as-সিদকু ইউনজি ওয়াল কিযবু হলে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। এরপর আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরে সত্য কথা বলছে, নেক আমল করছে। ওই যে সূরা কাহাফের ভিতরে লম্বা ঘটনা রয়ে গেছে, সাতজন যুবকের কথা রয়েছে। যুলকারনাইন বাদশা তামাম দুনিয়া শাসন করেছেন। ওই যে যুলকারনাইনের কথা রয়েছে সূরা কাহাফের ভিতরে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা ছিল যুবক, আপনার সাতজন যুবক ছিল যারা জালেম বাদশার আক্রমণ থেকে বাঁচার জন্য সাত যুবক যখন রাতের বেলা রওনা করছে, মা বাবার থেকে বিদায় নিয়ে যখন রওনা করছে, মা বাবা ঘুমায় আছে, সন্তান মায়ের পাশে গিয়া মা বাবার পা ধরে কান্না করে বিদায় হয়ে গেছে। সাতজন যুবক সাথে একটা কুকুর রওনা করছে। ওয়াকালবুহুম বাসিতুন, একটা যুবক একটা একটা কালবন মানে কুকুর রওনা করছে। কুকুরটা ঘেউ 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 করে সাতজন যুবক বলল, যেই কুকুরের জ্বালায় বাড়ি রেখে আসলাম, এই কুকুর আবার আমাদের সাথে রওনা দিয়েছে। আল্লাহর কি কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাতজন, ওই যে কুকুর আছে, কুকুরের জবান আল্লাহ খুলে দিয়েছেন। কুকুর বলে, ও যুবকেরা, তোমরা মূর্তি পূজা পছন্দ করো না, আমিও পছন্দ করি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুকুরে বলে, তোমরা মূর্তি পূজা পছন্দ করো না, আমিও পছন্দ করি না। তোমরা জালিম শাসককে পছন্দ করো না, কুকুর বলে আমিও পছন্দ করি না। এই জন্য আমি তোমাদের সাথে রওনা দিয়েছি।
সুবহানাল্লাহ।
সারা জীবন ভর তোমাদের পাহারা দিব, সারা জীবন ভর তোমাদের খেদমত করব। তোমরা কোন জায়গায় আছো কারো কাছে বলবো না, তোমরা থাকলে আমি আওয়াজও দিব না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, সূরা কাহাফের ভিতরে আসছে, আল্লাহ তাআলা বলেন, এই যে সাতজন যুবক নেক আমল করার জন্য যখন তারা পাহাড়িয়ে ঘুম দিয়েছে, আল্লাহ তাআলা বলেন, সূর্যকে আল্লাহ বলে দিয়েছেন, সূর্য, এই যুবকরা বড় পরিশ্রান্ত, নিজের মা মাতৃভূমির মায়া ত্যাগ করে, মা বাবার মায়া ত্যাগ করে, সন্তানের মায়া ত্যাগ করে যখন আমি আল্লাহর রাস্তায় যখন বের হয়ে গেছে, আর জালেমের দেশে থাকবে না, যখন বের হয়ে গেছে তারা ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, আমি তাদের চোখে ঘুম দিয়ে দিলাম তিনশো নয় বছর। কত বছর? আল্লাহ পাক বলেন তারা ঘুমিয়েছিল তিনশো নয় বছর। এবার আল্লাহ বলেন আবার তারা ঘুমিয়েছিল আরো এক বছর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনশো নয় বছর ঘুমাইছে কেন? তাফসীরের ভিতরে আসছে, তাফসীরে মাজার শরীফের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যুবকেরা যখন ঘুমতেছে, আল্লাহ পাক সূর্যকে অর্ডার দিয়েছে, সূর্য তুমি তোমার কক্ষপথে চলবা, তবে আমার যুবকদের গায়ে আমার যে নেককার বান্দা, ওই যে ভালো ভালো কাজ করে আসছে, তাদের গায়ে যেন সূর্যের আওয়াজ, সূর্যের তাপ যেন না পড়ে।
এইভাবে তিনশো নয় বছর ঘুমাইছে। ঘুমানোর পর যখন ঘুম ভাঙছে যুবকদের, যুবকদের যখন ঘুম ভাঙছে, উঠতে দেখে নখ বড় হয়ে গেছে। এখন উঠে ঘুম দিয়ে উঠতে তো খিদে লাগে সকালবেলা, কি ক্ষুধা লাগে না? বিকালবেলা ঘুমাইলেও তো সকালবেলা ঘুম থেকে উঠলেই ক্ষুধা লাগে, ক্ষুধা লাগছে। এখন বলতে তাড়াতাড়ি বাজারে যাও, গিয়া খাবার নিয়ে আসো। বলে আমরা কখন ঘুমিয়েছিলাম? কেউ বলে এক ঘন্টা, কেউ বলে অর্ধ দিন, কেউ বলে চব্বিশ ঘন্টা, একদিন ঘুমিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের মাথায় বুঝ দিয়ে দিলেন। তাড়াতাড়ি দেখে চুল বড় হয়ে গেছে, চুল ছিল কান পর্যন্ত, চুল পড়ে গেছে পা পর্যন্ত, নখগুলো এক হাত দুই হাত হয়ে গেছে, দাড়িগুলো আস্তে আস্তে, দাড়িগুলো পাকে নাই, দাড়িগুলো ওইভাবেই আছে, সাদা হয় নাই।
সুবহানাল্লাহ।
ঘুমে ক্ষুধা লাগছে। যখন বাজারে গেছে, আমিরের নাম ছিল মুশকাল মিরা, তাফসিরে মাজার শরীফের মধ্যে আসছে। এই সাত যুবকের একজন সর্দার, তিনি বললেন বাজারে যাও, জলদি করে খাবার নিয়ে আসো। যখন খাবার নিয়ে আসতে গেছে, বলল যে ভাই এই টাকা দিয়ে খাবার দাও। সাথে সাথে যুবককে ধরে ফেলেছে, যুবক এই টাকা তুমি কোথায় পাইছো? বলে এই টাকা তো আমার আমলের টাকা। বলে এই টাকা তো এখন না, তুমি কোনো গুপ্তধন পাইছো কিনা, কাঁচা পয়সা পাইছো কিনা, সোনার কোনো পয়সা পাইছো কিনা? বলে না না, এই টাকা তো আমার আমলের টাকা। বলে এই টাকা তো আজকে থেকে তিনশো বছর আগে চলে গেছে।
সুবহানাল্লাহ।
বলে এখন বাদশাকে? বলে বাদশাহ অমুক, জালিম বাদশা শেষ হয়ে গেছে, নেককার বাদশা। এই খবর যখন নেককার বাদশার কাছে গেছে, রাজ্যের গোটা মানুষ চলে এসেছে যুবকদের কাছে। এই দৃশ্য দেখে তারা ওই রাজ্যে যত লোক ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর ওই যে সাতজন যুবক, তারা দোয়া করছে, আল্লাহ আমাদেরকে মানুষ, যেহেতু আমরা নেক কাজ করে আসছি, দেশের জন্য কাজ করে আসছি, আমাদেরকে মানুষ মূর্তি বানায়া পূজা করবে, আমাদেরকে মূর্তি বানায়া ঘরের ভিতর রেখে দেবে। ও আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের চোখে ঘুম দিয়া দাও, এক ঘুমে যেন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ওলি, যারা বন্ধু, আল্লাহর বন্ধু নেককার হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন আল কাসিমু হাবিবুল্লাহ, ওলি হলো ওই ব্যক্তি যে কাজ করে খায়। যে কি করে খায়?
কাজ করে খায়।
কাজ করে খায়, মানুষের টাকা খায় না। এরে আল্লাহ ওলি বলে নাই। আল কাসিমু হাবিবুল্লাহ, নবী বলেন বন্ধু সেই ওলি হলো সেই ব্যক্তি যে নিজে রোজগার করে, ইনকাম করে খায়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মানুষের টাকা খায় না, এরে বলা হয়েছে ওলি। আমরা তো ওলি মনে করি মনে করি যে টুপি মাথায় আছে, দাড়ি মুখে আছে, খানকায় বই রয়েছে, এরে মনে ওলি মনে করি আমরা। আল্লাহ রাসূল বলেন আল কাসিমু হাবিবুল্লাহ, যেই লোকটা সৎ পরিশ্রম করে খায় ওই লোকটাই আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজিরিন, নেক আমল আমাদের করা দরকার। রমজান আমাদের সামনে এসে গেছে, বেশি বেশি নেক আমল করা দরকার, বেশি বেশি দান করা দরকার। আল্লাহ রাসূল বলে, আনফিকু বেলাল, হে বেলাল তুমি বেশি বেশি দান করো। বেলালের কিছু ছিল দুনিয়াতে বলেন? না ছিল টাকা পয়সা, না ছিল বাড়ি গাড়ি, না ছিল অর্থ, না ছিল বিবি, না ছিল সন্তান। যার হাতের তালু পর্যন্ত কালো ছিল, সেই বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি বেশি বেশি দান করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাইলে রমজান মাস আসছে আমাদের সামনে, একেবারেই সন্নিকটেই, সামনে শুক্রবারেই চোদ্দই ফেব্রুয়ারি আমাদের শবে বরাতের অনুষ্ঠিত হবে। যারা রোজা রাখবেন আগামী বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার তিনটা রোজা রাখবেন। আর বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করবেন, জিকির আজকার অযথা সময় না দিয়া দোকানপাটে ঘোরাঘুরি না করিয়া হ্যাঁ বাসা বাড়িতে কাজ করতে থাকবেন। এরপরে কাজ বাজ সাইরা খুব দ্রুত সময় যেহেতু রমজান আমাদের কাছে চলে আসছে, আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি আর আল্লাহর কাছে দোয়া করতে থাকি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের যদি, গত জুমাতে বলছিলাম, যদি একটা মানুষের মৃত্যুর কথা লেখা থাকে এই রজব মাসে, শাবান মাসে, আল্লাহ রাসূল বলেন এই দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে লম্বা করে রমজান পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজে এই দোয়াটা শিখবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, আমার হায়াতকে রজব শাবান মাসে লম্বা করে দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দেন। সবাই বলেন আমিন।
সুবহানাল্লাহ।
কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক এবং সময়ের গুরুত্ব বুঝাইলাম। স্বল্প সময় তো কথা বলা যায় না একটু, কাজে আমাদের বেশি বেশি নেক আমল করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।